রাজনৈতিক হত্যাকারীরা যেন পাশের দেশে আশ্রয় না পায়, জাতিসংঘের কার্যকর ভূমিকা দাবি করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই গতকাল আসরের নামাজের পর শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন। কবরের পাশাপাশি দাঁড়িয়ে তিনি শহীদদের রুহের মাগফিরাত কামনা করেন এবং মহান আল্লাহর দরবারে জান্নাতের সর্বোচ্চ মাকাম দানের জন্য দোয়া করেন। জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে পীর সাহেব চরমোনাই বলেন, শহীদ ওসমান হাদির জানাজায় লাখো মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে এই জাতি আর কোনো আধিপত্যবাদী শক্তির পিছনে খেলায় মত্ত হবে না। বাংলাদেশের মানুষ স্পষ্টভাবে অন্যায় জুলুমের বিরুদ্ধে তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, রাজধানী ঢাকায় প্রকাশ্যে একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে গুলি করে হত্যার পর ঘাতকরা কিভাবে সীমান্ত অতিক্রম করে দেশ ত্যাগ করল, তা রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। সরকারকে অবিলম্বে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তার এবং বিচারের মুখোমুখি করতে হবে।
একটা স্বাধীন দেশের মধ্যে একটা ঘাতক গুলি করে এবং তার সাথীরা সহ কিভাবে নির্বিঘ্নে আমাদের দেশ থেকে পালিয়ে আমাদের বর্ডার ক্রস করে এবং সেখানে কাঁটাতারের বেড়াকে তিনি ডেঙ্গিয়ে কিভাবে উপরে ভারতে গেল, এটা আমাদের বোধগম্য নয়। আমরা পরিষ্কারভাবে বলছি, খুব অল্প সময়ের ব্যবধানে এই ঘাতকদেরকে এবং আন্তর্জাতিকভাবে, বিশেষ করে আমি জাতিসংঘকে বলবো যে খুন করে একটা দেশের ভিতরে আশ্রয় নেবে আর সেখানে জাতিসংঘ এটা আপনারা কঠিনভাবে এর পদক্ষেপ নিয়ে ওই খুনিদেরকে আমাদের বাংলাদেশের মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই।